এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহযোগিতায় পুরো এলাকায় যে সুন্দর রাস্তা এবং নিকাশি ব্যবস্থা তৈরি করছে, তার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। তার একটা অংশে বয়েজ স্কুলের যে মাঠ, খেলার মাঠ, খেলার মাঠের পশ্চিম প্রান্তে কাজ হচ্ছে। সেইখানে কিছু ইলিগ্যাল এনক্রোচমেন্ট ছিল, এটা কাজের সুবিধার্থে এগুলো সরিয়ে দেওয়া হয়েছে এবং এই কাজটা যাতে দ্রুত সম্পন্ন হয় এই কাজে এই এলাকার ব্যবসায়ী সহ সকলে এই কাজে অনেক এতটাই আন্তরিক, তারা স্ব উদ্যোগে তাদের যেই জায়গা এনক্রোচমেন্ট করেছিল তারা সরিয়ে নিয়েছে। আর যেগুলি খোয়াই পুর পরিষদের অ্যাসেট, পুর পরিষদের পক্ষ থেকেও এগুলি সরিয়ে নেওয়া হচ্ছে। শহরের সার্বিক উন্নয়নের জন্য খোয়াই পুর পরিষদ আন্তরিক। এই কাজে পুর নাগরিকরা যেইভাবে সহযোগিতা করছে এবং আগামী দিনও কাজটা সম্পন্ন করার জন্য যেই সহযোগিতার আশ্বাস দিয়েছে, আমি পুর নাগরিকদের কাছে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসুন সবাই মিলে আমরা সুন্দর খোয়াই শহরকে তৈরি করতে এগিয়ে আসি এবং তা পূজার আগে যাতে বাস্তবায়ন হয় এই কাজে ইতিমধ্যে যে এজেন্সি, এজেন্সিকে আমরা বলেছি, এজেন্সি কথা দিয়েছে পুজোর আগে খোয়াই শহরের নিকাশি ব্যবস্থা তারা সম্পন্ন করে দেবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।